দুই হাজার পঁচিশ সালের কিন্তু মাথা নষ্ট করা ডিনার সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। একেবারে লেটেস্ট ডিজাইনটা দেখলে কিন্তু দেখেন একেবারে মনটা কিন্তু ভরে যাবে, একেবারে মনে হইতেছে স্বর্ণ দিয়ে বাদাই করা ডিনার সেট। ওরে ভাই, মানে একেবারে একটা থেকে একটা খুবই চমৎকার কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। প্রিন্ট কিন্তু দেখলে কিন্তু মন কিন্তু ভরে যাওয়ার মতো। একশো বত্রিশ পিসের নাকি লেটেস্ট কালার গুলা নাকি আজকে লাইভে আপনাদেরকে দেখানো হবে দর্শক। খুবই চমৎকার, যেইটা দেখবেন প্রত্যেকটা কিন্তু একেবারে নজর কাড়ার ডিজাইন, মনে হইতেছে স্বর্ণের র্যাক র্যাক করে দেওয়া আছে, খুবই চমৎকার। ওরে ভাই, এই পাশে দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু ডিনার সেট কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখাবো, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু ডিনার সেট কিন্তু পাবেন। খুবই চমৎকার। রফিক ভাই, অর্ধেক দামে নাকি?
জি, আজকে অর্ধেক দামে পাবেন ডিনার সেট। দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট ডিনার সেট চলে আসছে, যেটা বাজারের সবচেয়ে কম দামে আজকে দিব, একেবারে পানির দামে, একবারে অর্ধেক দামে থাকবে ডিনার সেট,
হ্যাঁ, একেবারে পানির দামে, অর্ধেক দামে থাকবে। অর্ধেক দামে নাকি একশো বত্রিশ পিস, মাথা নষ্ট করা।
একশো বত্রিশ পিস, মাথা নষ্ট করা দামে,
ওরে ভাই দেখেন একেবারে একশো বত্রিশ পিস কিন্তু দর্শক আজকে কিন্তু থাকবে। ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
একেবারে সারা বাংলাদেশে সবাই নিতে পারবে, একেবারে ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ, এবং কি আজকে এই একশো বত্রিশ পিস, হ্যাঁ কত হতে পারে, হ্যাঁ এই যে এখান থেকে শুরু একের এই মাথা পর্যন্ত আমি কিন্তু টোটালি একশো বত্রিশ পিস এখানে সাজিয়ে রেখেছি, ঠিক আছে?
একশো বত্রিশ পিস এইখান থেকে এইখান থেকে শুরু, ওকে, এই মাথা পর্যন্ত, ওকে।
আজকে ভিউয়ার্সদেরকে একটা একটা করে একেবারে বুঝিয়ে দিব যে একশো বত্রিশ পিসের মধ্যে কি কি হয় এবং কি কি থাকবে।
আচ্ছা, হুম, কি কি হয়, কি কি থাকবে, ওকে, জি।
হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা হলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে পঁচিশ সালের লেটেস্ট কালেকশন।
জি, আমি একটু হাতে নিয়ে যদি আপনাকে দেখাই, এই দেখেন প্রিন্টটা দেখেন, এটা কিন্তু স্ট্রাকচারটা দেওয়া আছে গোল্ডেন কালার বর্ডারটা, এবং ফুলটা মনে হচ্ছে যে ফুল ফুটন্ত গোলাপটা এখানে ফুটে আছে।
ওরে ভাই দেখেন, হুম হুম হুম, ওরে ভাই, ওকে ওকে, শ্যাডো করা একেবারে দেখেন র র কিন্তু দেখা যায়, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হলো পিওর পোর্সলাইন, যেটা আপনার সিরামিকের চেয়ে তো উন্নত মানের, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন ব্র্যান্ডটা একটু যদি দেখাই আপনাকে,
ব্র্যান্ড কিন্তু হবে দেখেন আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের কিন্তু চমৎকার কিন্তু ডিনার সেটটা পিওর পোর্সেলাইন।
পিওর পোর্সলাইন এবং বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশ সরকার অনুমতি দিছে যে এটা তৈরি করার জন্য।
ওকে দেখেন, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এক্সপোর্ট কথা করা ছিল, এক্সপোর্ট করার পর যে অতিরিক্ত যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখানে সবসময় নিয়ে আসি, এবং এই জন্য কিন্তু আমরা অর্ধেক দামে দিতে পারি।
হুম, ওকে, অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন এই মাথা নষ্ট করা একশো বত্রিশ পিস।
হ্যাঁ
দর্শক কে কোন জায়গা থেকে লাইভে আছেন কমেন্ট করে জানাবেন, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে।
ভাই, আজকে আরেকটা গিফট আছে আপনার ভিউয়ার্সদের জন্য।
আবার কি? জি, হুম, আচ্ছা, হুম,
কমেন্টে আজকে এই একশো বত্রিশ পিস দাম কত হবে এটা যদি কেউ কমেন্টে বলতে পারে, তার জন্য এখান থেকে এই যে
ওকে, ও রে দেখেন, মানে কমেন্টে বলতে হবে এই একশো বত্রিশ পিসের দাম কত, আর এইটা
জি, দাম বলতে পারলে এটা গিফট তিনজনকে তিনটা দিব।
তিনজনের তিনটা
হ্যাঁ, তিনটা কমেন্টকারীর জন্য তিনজনকে তিনটা দিব।
আসলে দিবেন তো?
হ্যাঁ, কমেন্ট করে আপনি এটা জিতে নেন, এটা কোনো টাকা লাগবে না, কোনো ফ্রিতে পাবেন।
মানে আসলে দিবেন ভাই?
জি, একশো পার্সেন্ট ভাই, এরকম কোনো রেকর্ড নাই যে টিআর স্টোর থেকে রফিক ভাই কোনো কথা বলে এটা বরখেলাপ করছে।
আচ্ছা আচ্ছা,
যেটা আমরা কাস্টমারকে বলছি এটা কাস্টমারকে অবশ্যই দিব যদি আপনি জিততে পারেন।
ওকে, মানে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একশো বত্রিশ পিসের এই ডিনার সেটের প্রাইস কত হতে পারে কমেন্টে যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান। এই যে দেখেন কুকিং পট, এইটা কিন্তু আপনার বাসায় কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু চলে যাবে। খুবই চমৎকার ভাবে যদি শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই সেটের প্রাইস কত হতে পারে। ভাই ভাই
এই সেটের প্রাইস যেই বলতে পারবে, তিনজন বলবে, তিনজনকে আমরা এখান থেকে একটি একটা একটা করে কুকিং পট গিফট করে দিব।
এই যে রমিজ ভাই বলতেছে বারো হাজার পাঁচশো টাকা হতে পারে, মাহতাবুদ্দিন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে, রিপন ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি হ্যাঁ, আপনারা বলতে থাকেন, সমস্যা নেই।
ধোমায়া তো ভাই ব্রাদার কমেন্ট করতেছে।
হ্যাঁ, কমেন্ট করতে থাকেন, যারটা লেগে যাবে ভাগ্যের উপরে নির্ভর, ঠিক আছে, লেগে গেলেই পেয়ে যাবেন।
হুম হুম ওকে, আচ্ছা, মানে কমেন্টে ভাই কয়টা কমেন্ট করা যাবে?
এটা আপনার যত মন চায়, যা মন চায় আপনি করতে থাকেন।
যা মন চায়, একশো দুশো তিনশো,
এক টাকা থেকে শুরু করে আপনার এক লাখ টাকা পর্যন্ত লিখতে থাকেন, খালি
মানে বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার, একটা যদি লেগে যায় এই কুকিং পট কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে।
যা মন চায় লিখতে থাকেন, দেখবেন একটা একটা লেগে গেছে। হ্যাঁ,
শুধুমাত্র কমেন্ট করতে হবে এই ভাইরাল ডিনার সেটের প্রাইস কত হতে পারে।
আরেকটা আছে ভাই, শুধু কমেন্ট না, আপনি শেয়ার করে জিততে পারবেন চার হাজার টাকার গিফট।
আবার কি তাহলে শেয়ার শেয়ারকারীর জন্য আছে।
হ্যাঁ, এই যে এই যে দেখাই, এই যে cooking set viral, সবচেয়ে বড় সেট, এটা সর্বোচ্চ শেয়ারকারীকে, ঠিক আছে, প্রথম যে শেয়ারকারী হবে তার জন্য এটা, ঠিক আছে।
হুম হুম এইটা viral set, এইটা আজকে ফ্রি। ওরে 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 দেখেন, আচ্ছা আচ্ছা, হুম, আবার কি দ্বিতীয় শেয়ারকারী, ওরে দেখেন,
আবার এরপরে আবার আরেকটা আছে, দ্বিতীয় হবে কে, এই যে দেখা গেছে আপনি ফার্স্ট হইতে পারলেন না, সেকেন্ড হইলেন, আপনার জন্য এটা।
আচ্ছা, মানে আজকে লাইভে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি, পুরোটা একটু হাতে নেন, শেয়ার করলেও ফ্রি, কমেন্ট করলেও ফ্রি।
জি, এই যে দেখেন, দুইজন শেয়ারকারীর জন্য দুইটা গিফট, ফার্স্ট এবং সেকেন্ড।
মানে উপরেরটা হইলো উপরেরটা হলো দ্বিতীয় শেয়ারকারী, নিচেরটা হলো প্রথম শেয়ারকারী।
হ্যাঁ, প্রথম শেয়ারকারী, শেয়ার ডান কমেন্ট করতে হবে।
ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে। ওকে ওকে দর্শক, আজকে কিন্তু একশো বত্রিশ পিসের ডিনার সেট কিন্তু আপনাদেরকে দেখাবো।
ভাই এইটা দেখতেছেন না, এটা একশো বত্রিশ পিস।
হুম, এইটাও একশো বত্রিশ, ওরে ভাই ভাইরাল, এইটাও একশো বত্রিশ, ওরে ভাই একশো বত্রিশ।
এই যে আরেকটা ভাইরাল, এটা একশো বত্রিশ পিস। এই যে একটা ভাইরাল, এটা একশো বত্রিশ পিস। এই যে যারা অল্প মানে হালকা সিমসামের মধ্যে চায়, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, তাদের জন্য এটা।
আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন ভাই, কালারটা দেখেন না, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন কালারটা জাস্ট দেখেন, মানে লুকটা দেখেন কতটা চমৎকার।
আপনি ক্যামেরায় কিরকম দেখাচ্ছে আমি জানি না, বাস্তবে দেখতে গেলে আপনি অনেক সুন্দর, আসলে চমৎকার।
হুম হুম না মানে আসলেই চমৎকার। আচ্ছা,
আর সিরামিক্স হলো আপনার একটু নর্মাল, আর এটা হলো পিওর পোর্সলাইন।
হুম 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 পিওর পোর্সেলাইন।
যেমন আমি একটু পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি আপনাকে।
ওকে ওকে,
সিরামিক্স হলো যেমন আপনার সিরামিক্সের টাইলস, টাইলস হলো সিরামিক্স দিয়ে তৈরি করে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
টাইলসের থেকে উন্নত মানের কি মার্বেল।
মার্বেল।
দুইটাই কিন্তু মার্বেল টাইলস একটা, নর্মাল টাইলস একটা। নর্মাল টাইলস হলো সিরামিকের, আর মার্বেল টাইলস হলো আপনার একটু উন্নত মানের, দামও বেশি।
আচ্ছা ওকে, হুম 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 দামও বেশি।
এগুলো কিন্তু ওই ধরনের, যেমন সিরামিকের থেকে এটা উন্নত বেশি, এটা হলো পিওর পোর্সলাইন।
ওকে, তাহলে একশো বত্রিশ পিস কিন্তু গুনে গুনে দিতে হবে।
জি, একশো বত্রিশ পিস ভিউয়ার্সদেরকে আজকে আমি একটা একটা করে গুনে বুঝিয়ে তারপর দিব, ঠিক আছে?
চলেন তাহলে গুণা শুরু করি।
এর আগে বলি ভাই, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটা আজকে, যারাই অর্ডার করতে চান তাদেরকে ফ্রি হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
হুম, আচ্ছা, রূপসা থেকে পাথুরিয়া, ওকে, হুম, সারা বাংলাদেশ,
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, তারপর প্রোডাক্টের দাম দিয়ে দিবেন, শুধু অ্যাডভান্স করে দিবেন এক হাজার টাকা।
ওকে, হুম, ওকে ওকে ওকে,
এটা আমি পরে ডিটেলস বলে দিব কিভাবে অর্ডার করতে হবে,
এক হাজার টাকা। ওকে, আমরা কিন্তু ডিটেলসে বলবো। আর কলিজার প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন দেশের নামটা কমেন্টস করবেন, আর এই ডিনার সেটের দামটা কিন্তু কমেন্ট করতে হবে। দেশের নাম কমেন্ট করবেন, ডিনার সেটের দামটা কমেন্ট করবেন। দেখতে চাই আজকে প্রবাসী ভাই কেউ জিতে কিনা কমেন্টকারী।
ঠিক আছে? করতে থাকেন। এর মাঝে আমি এটার মধ্যে কি কি আছে সেটা ভিউয়ারদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, চলেন তাহলে দেখি। হুম,
প্রথমত যেটা আমি বলছিলাম, এই যে কালারের কথা, অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলে ভাই এটার কালার কি উঠে যাবে কিনা, কিংবা আমি হলুদ দিয়ে দেখা যাচ্ছে আমি ঝোল দিয়ে ভাত খেলাম, এটার মধ্যে ঝোলের দাগ ভরবে কিনা, সেই জন্য কিন্তু আমরা এটা একটু গ্যারান্টি দিচ্ছি।
ওকে, কালারের কথা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
এই প্রিন্টের জন্য আপনাকে পঞ্চাশ বছর গ্যারান্টি, একবার লিখিত মেমোর মধ্যে থাকবে।
লিখিত একবার দলিল।
এটা কি?
ওরে ভাই, এ ভাই আপনি কি এ চাকুটা বলে কি?
এই যে দেখেন, এই দেখেন
আরে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে ভাই উঠে গেল তো ভাই, গেছে শেষ।
ভাই, উঠলে আমার, না উঠলে আপনার বাসায় যাবে প্রোডাক্ট।
আহার ভাই এত চমৎকার ভাই।
জি, এই দেখেন, আমি হাত দেওয়ার আগে হাত দেন আপনি, হাতের তলাটা দেখেন এবার,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু হাত দিয়ে দেখি। দেখেন, এই যে দেখেন, একেবারে দেখেন, আমি যদি একটু হাতটা মুছি দেখেন, ওরে ভাই কিলো ভাই, দেখেন প্রিন্ট কিন্তু জীবন্ত কিন্তু আগের মতোই কিন্তু আছে।
দেখেন আপনি দেখেন, আমি দেখবো না ভাই। এত বড় ছুরি দিয়ে ঘষার পরও যদি প্রিন্ট না উঠে তাহলে আপনি কি দিয়ে উঠাবেন?
মানে দেখেন, হুম হুম হুম, না তা তো অবশ্যই।
ভাইঙ্গা উঠাবেন? ঠিক আছে?
ওকে,
এই প্রিন্টের জন্য আপনাকে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
কি কি থাকছে?
এটার মধ্যে যেটা আপনার বিরিয়ানির প্লেট, এটা থাকবে হলো ছয় পিস।
হুম, ছয় পিস।
হ্যাঁ, এই একশো বত্রিশ পিসের মধ্যে এটা ছয় পিস।
আপনারা কিন্তু কাউন্ট করবেন দর্শক, টোটাল থাকবে একশো বত্রিশ পিস।
একটু হ্যাঁ, আচ্ছা এবার আসেন, আমরা অনেক বয়স্ক মা বাবা আছে এবং দেখা গেছে আপনার ছোট বাচ্চারা আছে, ওই ডিপ প্লেটের মধ্যে ভাত খেতে পারবে না, তাদের জন্য একটু ডিপ দরকার।
ওকে, হুম হুম, বাচ্চা আছে, আচ্ছা, হুম হুম হুম, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা,
সেই জন্য কিন্তু আমরা ভাতের প্লেট, ডাল ভাতের প্লেট যেটাকে বলি আমরা, এই ডিপ প্লেট রাখছি ছয়টা, ঠিক আছে? এটাও কিন্তু এই ডিনার সেটের মধ্যে থাকবে ছয় পিস।
ওকে ওকে,
তাহলে আপনি বারো পিস কিন্তু এখানে পেয়ে গেলেন অলরেডি।
মানে টোটাল কিন্তু বারো পিস অলরেডি, ফুল প্রেস ছয়টা
হ্যাঁ, মিডিয়াম প্লেট ছয়টা ডিপ এবং হাফ প্লেট যেটা আমরা নাস্তার প্লেট বলি, হ্যাঁ, ফল কেটে দিবেন, বিস্কিট দিবেন, চানাচুর দিবেন, ঠিক আছে?
ডিপ, হাফ প্লেট, ফল কেটে দিবে।
এই নাস্তার প্লেট থাকবে হলো আপনার ছয়টা, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
তাহলে আপনি টোটাল এই একশো বত্রিশ পিসের মধ্যে আঠারোটা প্লেটই পেয়ে যাচ্ছেন।
অলরেডি আঠারোটা প্লেট কিন্তু বুঝে পাওয়া হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আঠারোটা প্লেট অলরেডি পেয়ে গেছেন। এরপর আসেন ভাই, আমরা চা খাবো, কফি খাবো।
আচ্ছা, ওরে দেখেন, হুম দেখেন লুকটা জাস্ট দেখেন, মানে প্রিন্টটা দেখেন, নজর কাড়া একেবারে।
এই যে ভাই, আমি একটু কাপটা যদি আপনাকে হাতে নিয়ে দেখাই, একটু দেখেন, এই যে, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার প্রিন্ট।
মানে একেবারে জল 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 করতেছে প্রিন্টটা।
শুধু প্রিন্ট এটা না, এটার পরেও কিন্তু আরো মিনিমাম বিশটা প্রিন্ট আছে, আমরা প্রিন্ট হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে দিব।
আরো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ওকে।
হ্যাঁ, এই প্লে কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, ঠিক আছে?
ছয়টা পিরিচ থাকবে, ছয়টা, টোটাল বারোটা।
টোটাল বারোটা পাচ্ছেন, ঠিক আছে?
ওকে, হুম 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 ওই যে পাতিলে করে তাহলে।
এরপর আসেন ভাই, চা ঢালবেন কিসে? পাতিলে ঢালার সময় আছে এখন? এখন তো ডিজিটাল যুগ ভাই, এই যে দেখেন সবাই ডিজিটাল ভাইয়া, ডিজিটাল বাংলাদেশ।
ওরে ভাই আপনিও ডিজিটাল, রফিক ভাইও দেখেন ডিজিটাল হয়ে গেছে। আচ্ছা এইটা আলাদিনের চেরাগ।
এই যে এই টিপট, এটার মধ্যে আপনার চা রেখে দিবেন, গরম থাকবে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা।
হুম হুম ওকে,
রেখে দিয়ে যখন আপনি সার্ভ করবেন, এই যে দেখেন, আমি যদি এভাবে ধরি দেখেন কি সুন্দর লাগতেছে।
এই লুকটা দেখেন, মানে আপনার ডাইনিং এ যখন বসাবেন আসলেই কিন্তু দেখেন একেবারে টোটালি কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু হবে। কিন্তু ভাই আমি তো দুধ আমি তো দুধ চা খাই,
এই টিপট দুধ চা খেলে দুধের জন্য ব্যবস্থা আছে, এই যে এই যে দুধের জন্য ব্যবস্থা আছে, এই যে মিল্ক পট, আপনি যদি দুধ চা খান তাহলে আপনি মিল্ক পট দুধ রেখে দিবেন, মিল্ক পট ঢেলে নেবেন।
আবার চিনি কম, সবই আছে। এই যে দেখেন মিল্ক পট। ওকে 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 আচ্ছা
এই একটা থাকবে মিল্ক পট। তারপর সুগার যদি খান তাহলে সুগার দিয়ে দিবেন এখানে, এই সুগার পট একটা, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, মানে জল খাওয়ার পরও আছে।
তারপরে গ্রেভি পট, এই যে গ্রেভি পট, হ্যাঁ গ্রেভি পট।
ওকে
কিন্তু এটার মধ্যে দুইটা জিনিস পার্থক্য থাকবে।
হুম হুম হুম
অনেক সময় কোম্পানি এই গ্রেভি পট দেয়, অনেক সময় এরকম একটা সালাড ডিশ দেয়।
ওকে, মানে কেউ পাবেন হচ্ছে এই গ্রেভি পটটা, কেউ পাবেন হচ্ছে এই সালাদের ডিশটা, যার ভাগ্যে যেটা থাকে।
হ্যাঁ, সালাড ডিশ অথবা একটা মগ, এই তিনটা থেকে যে কোনো একটা আপনার বাসা যাবে। ওই যে বলবেন রফিক ভাই আপনি তো আমাকে গ্রেভি পট দেখাইছেন, এখন দিলেন কি সালাড ডিশ, এটা যেন বলতে না পারেন এজন্য ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে
ওকে ওকে হুম আচ্ছা ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু আবার বলছি, আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, কমেন্ট করলে ফ্রি, শেয়ার করলে ফ্রি।
ভাই? ধুমায়া কমেন্ট করেন, ধুমায়া কমেন্ট করেন।
ওকে,
এখান থেকে তিনজনকে আমরা তিনটা এই যে কুকিং পট।
এই যে রাসেল ভাই কমেন্ট করেছেন এই ডিনার সেট একশো বত্রিশ পিসের দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা, রিপন ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে, খালেক ভাই তিরানব্বই হাজার পাঁচশো টাকা হতে পারে।
হ্যাঁ
ভাই একটা আইডিয়া দিয়ে দেন কত থেকে কতর মধ্যে হবে।
ভাই আমি বলি আপনাকে, আপনার মিনিমাম বলে দিব, তাহলে তো কমেন্টে জিতে যাবে।
হ্যাঁ একটু না একটু শর্ট করে দেন না, তা ভালোবাসার মানুষ না।
আচ্ছা শর্ট করেছি, দশ থেকে তিরিশের মধ্যে হবে।
দশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু হবে এই ডিনার সেটটার দাম।
হ্যাঁ তিরিশের মধ্যে হবে।
এবার আপনারা ধোবায়া কমেন্ট করেন, রোজা আক্তার তিরিশ হাজার পাঁচশো টাকা, এই তিরিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। তারপরে রিপন মন্ডল আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। শাহ আলম শেখ দুবাই থেকে আমাদের সাথে যুক্ত আছেন। রমি রিয়াজুল ইসলাম পাবেল ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
আরেকটা সুখবর দিয়ে দিই ভাই, শুধু কমেন্টে জিততে পারবেন তিন পিস, এরপর আবার শেয়ারও আছে।
আবার কি? হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে বুর্জ খলিফা দুবাই থেকে, বুর্জ খলিফা দুবাই থেকে।
এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, ঠিক আছে? এই যে হ্যাঁ, এই পুরো ফুল সেটটা বাসার একদম ফ্যামিলি সেট, ঠিক আছে?
আচ্ছা হুম
এই সেটটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এবং দ্বিতীয় শেয়ারকারীর জন্য থাকবে এই যে কুকিং পট।
ওকে, এই কুকিং পট কিন্তু নিতে পারবেন।
এই দুইজনের জন্য দুইটা গিফট আমি আলাদা রেখে দিছি।
ওকে, এইটা কিন্তু শেয়ার করে নিয়ে নেবেন, কমেন্ট করে নিয়ে নেবেন। এই ফাঁকে আমরা কিন্তু ডিনার সেটে ছিলাম হচ্ছে গ্রেভি পটে।
গ্রেভি পট দেখাইছি।
ওকে,
এরপরে আসেন ভাই আমরা সিরিয়াল কারিবাটি, এই যে এই যে কারিবাটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভাজি ভর্তা। ওকে, হুম ছয়টা।
এই কারিবাটি থাকবে হলো আপনার ছয়টা। আপনি ছয়টা প্লেটের সামনে ছয়জনকে ছয় ধরনের তরকারি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, হুম, আচ্ছা, মানে ওই যে গোস মাংস মাছ।
এরপরে আসেন ভাই, বড় সাইজের তরকারি বাটি তো লাগবে। হ্যাঁ, এই যে গোস, মাংস, মাছ, এরকম বাটি থাকবে তিনটা, এক দুই তিন, এরকম করে একটা একটা গনে নিবেন।
ওকে, তিনটা, তিন, মানে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস গনে নিবেন।
কিন্তু ভাই এই যে খাওয়ার পরে তো মুখের মধ্যে ঝাল লাগতেছে, এখন কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
কিছু খাওয়াবেন নাকি?
এই যে
ওরে দেখেন, আচ্ছা আচ্ছা,
কোক খাবেন, এই কোকের গ্লাস থাকবে ছয়টা,
এই যে দেখেন, মানে এটা আমি একটু হাতে নিয়ে মাঝে মধ্যে দেখাই, দেখেন কতটা চমৎকার ডায়মন্ড কাটের কিন্তু মিখাও ক্রিস্টালের কিন্তু এই চমৎকার কিন্তু যেটা হচ্ছে গ্লাস
ডায়মন্ড কাট। হ্যাঁ, এই ছয়টা গ্লাসও আপনি এখানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন কিন্তু ছয়টা কিন্তু গ্লাস।
আচ্ছা, এরপর আসেন ভাই, যেটা আপনার এই ডিনার সেটের কলিজা, গুর্দা বলেন, ঠিক আছে, আত্মা বলেন, এই যে এই যে দেখাই আপনাকে আমি,
হুম হুম, জান এবং প্রাণ, বাবু সোনা লক্ষ্মী। এই যে দেখেন, ওরে ভাই,
একেবারে আরবের খুরমা খাজুরের মতো।
এটার মধ্যে আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এমন একটা ডিশ যেটার মধ্যে আপনি খাবার রাখলেও চার থেকে পাঁচ ঘন্টা খাবারটা ব্যাকআপ দিবে গরমের।
হুম, গরমের, ওকে,
হ্যাঁ, গরমের হটপটের কাজ করবে। এবং কি আপনি মেহমান আসতে দেরি হয়েছে, আপনি খাবারটা রেখে দেন, রেখে দিয়ে টেবিলে রেখে দেন, পাঁচ ঘন্টা পর ঢাকনাটা খুলবেন, মনে করবেন যে আপনি এখন রান্না করছেন।
হুম হুম, আচ্ছা, আহ ভালো, মানে এতটা সুগন্ধ বের হবে, ধোঁয়া বের হবে,
হ্যাঁ, সুগন্ধ বেরোবে, গরম বাতাস বেরোবে। এই একটা কোরমা ডিশও কিন্তু এই ডিনার সেটে থাকবে, আমরা দিয়ে দিব।
থাকবে।
হ্যাঁ, এরপরে আসেন ভাই বড় রাইস ডিশ, এই যে বড় সাইজের রাইস ডিশ গোল, এটা থাকবে এক পিস।
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন। ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, গোল, এক পিস, হুম,
তারপরে আসেন ভাই এই যে মিডিয়াম সাইজের চোদ্দ ইঞ্চি একটা oval rice dish, হ্যাঁ এটাও থাকবে এক পিস।
ওকে, oval rice dish এক পিস।
হ্যাঁ, এটা পাচ্ছেন এক পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন ভাই, এখান থেকে আমরা মাল্টি কারিবাটি দিব, যেটার মধ্যে সব ধরনের কাজ করা যায়।
হুম হুম হুম, ওকে,
এটার মধ্যে স্যুপ, মিষ্টি, ফিরনি, পায়েস, ভাজি, ভর্তা যা আছে সব দিতে পারবেন।
ওরে ভাই, এটা চামচও থাকবে, সিরামিক।
হ্যাঁ, চামচও থাকবে। হ্যাঁ, এটা থাকবে ছয় পিস, সিরামিকের চামচ থাকবে ছয় পিস।
আচ্ছা, ওকে,
একেবারে সেট আপ করে দিচ্ছি আপনার একটা। অনেকেই ডিনার সেটের বাজেট করেন যে আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে একটা বড় ডিনার সেট কিনবো, ঠিক আছে, ভালো মানের ডিনার সেট কিনবো।
হুম হুম হুম, আচ্ছা
আজকে কিন্তু আমরা একেবারে হাতের নাগালে বাজেট অনুযায়ী, একেবারে বাজেটের থেকে কম বাজেটের মধ্যে আজকে আমরা একটা ডিনার সেট সাজিয়ে দিছি।
আচ্ছা, ইমরান ভাই আপনাকে দেখছে রায়ের বাজার, রায়ের বাজার থেকে, উনি বলতেছে এই ডিনার সেটের দাম পাঁচ হাজার টাকা হইতে পারে।
আপনি বলতে থাকেন কিন্তু পাঁচ হাজার হবে না, দশ হাজার টাকা এবং তিরিশ হাজার মাঝামাঝি এটার প্রাইস থাকবে।
ওকে ভাই, আপনারা দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু হবে, কমেন্ট কিন্তু দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হবে।
ভাই রাগ করেন না, অনেকেই এই ডিনার সেট গুলো ফ্যাক করে দেয় আমাদের ভিডিওগুলো, দেওয়ার পর স্ক্রিনে দাম লিখে দেয় দুই হাজার নিরানব্বই টাকা, তিন হাজার নিরানব্বই টাকা, চার হাজার পাঁচশো টাকা ডিনার সেট, আসেন অফারে দিচ্ছি, অ্যাডভান্স করার পর টাকা সব খেয়ে ফেলে, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, ওকে ভাইয়া, আপনারা দশ থেকে তিরিশের মধ্যে কমেন্ট করেন, তাহলে কিন্তু পুরস্কার পাবেন।
হ্যাঁ ভাই, এই ছয়টা প্লেটের দাম, আপনার সিঙ্গেল প্লেটের দাম চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা ভাবেন, এই যে কোরমা ডিশ আট হাজার টাকা অলরেডি শেষ।
এই যে কোরমা ডিশটা দেখাইছি না, এটার দামও চার হাজার টাকা। হ্যাঁ, এলা বুঝেন এটার দাম কত হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এখন কিন্তু আপনাদেরকে দশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে। ওকে, আমরা তারপর বাকি কি থাকছে?
হ্যাঁ, তিনজনকে তিনটা গিফট দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, মাল্টি কারি বাটি পাচ্ছেন ছয়টা।
ওকে,
এটার সাথে আপনি যদি স্যুপ ব্যবহার করেন, হালিম ব্যবহার করেন, তাহলে আপনি সিরামিকের চামচ পাচ্ছেন ছয়টা।
হুম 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 ওকে, আচ্ছা, এই আইটেমগুলা, হুম,
ঠিক আছে, এই গেল এই আইটেমগুলো। এরপরে আসেন ভাই, আমরা এখানে এই সবই তো দিলাম, বাড়ার জন্য কিছু দিব না।
আচ্ছা, না তা তো অবশ্যই।
এই যে আমি একটু দেখাই হাতে নিয়ে,
এই এই যে দেখেন, ওরে ভাই, হুম হুম ভাই সোনার চামচ,
রাইস যখন বাড়বো এই রাইসের সাথে রাইস ডিশের সাথে একটা রাইস চামচ দিয়ে দিব। হ্যাঁ, এই যখন আমি কোরমা ডিশটা মানুষের সামনে দিব, মেহমানদের সামনে, এই কোরমা ডিশের জন্য একটা কোরমা চামচ দিব।
হুম ওকে, কোরমা চামচ, ওকে, হুম হুম
হ্যাঁ, এবং তরকারি যখন দিব, তরকারি চামচের জন্য একটা তরকারি চামচ দেওয়া হবে।
ওকে
ঠিক আছে, তারপরে এই যে সামনে রমজান চলে আসছে, ঝোল টোল উঠানোর জন্য, মানে অনেকে ঝোল খাবে না, শুধু একটা আলু খাবে কিংবা একটা গোস্ত খাবে, তার জন্য এটা উঠানোর জন্য এই একটা চামচ থাকবে।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, ডালের চামচ।
তারপরে যে ভাজা পোড়া করার জন্য, নাড়াচাড়া করার জন্য এই একটা চামচ থাকবে। তারপরে একটা ডালের জন্য এই ডালের চামচ থাকবে। দেখেন ভাই কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি হলে,
কিন্তু ভাই সবাই তো কমেন্ট করে এবং আমাদেরকে অনেকে বলে যে ভাই এগুলা কিছুদিন পরে কালারটা উঠে যায়।
ভাই এটা বললাম না আপনার পঞ্চাশ বছর, আমি যে কালারটা দিচ্ছি না আপনাকে একটু ঘষে দেখাই, ঠিক আছে
হুম, এই যে চকচকে কালার এগুলা নাকি উঠে যায় কিছুদিন পরে।
ভাই, এটা উঠবে কেন? এটা আপনি ইউজের উপরে থাকলে এইভাবেই থাকবে, এগুলো কোনো উঠার কোনো চান্স নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এসএস এর এই যে দেখেন একেবারে কিন্তু দেখেন খোদাই করে লেখা আছে, মানে নর্মাল গুলো উঠে যায় তাই তো?
এগুলো এস আছে, এই দেখেন স্টেনলেস স্টিল খোদাই করে লেখা আছে, আমি বলছি না জি। নর্মাল যেগুলো থাকে আমি একটু পার্থক্য দেখাই আপনাকে।
হুম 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 ওকে ওকে, পার্থক্য এই যে দেখেন, এই পাশে কিন্তু দেখেন একটা মানে জামাই বাড়ির চিমটাও আছে।
এই যে দেখেন, আমি একটু দেখাই জিনিসটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কি চামচ, এটাও কিন্তু গোল্ডেন কালার, এটাও একটা চামচ।
আচ্ছা, হুম হুম ওকে, দেখেন দুইটাই কিন্তু গোল্ডেন, পার্থক্য আপনারাই বুঝে নেন কোনটা আপনার লাগবে কোনটা অরিজিনাল আপনারা দেখে নেন।
পার্থক্যটা দেখেন এবার, এই যে আমি হাতে রাখলাম, দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির চামচ।
ওকে
এটা তিনটার ওজন, এটার একটার ওজন এক সমান।
ওকে, এইটা না, ওকে ওকে, খুব চমৎকার।
আমরা দিচ্ছি এটা, এটা দিচ্ছি না কিন্তু, বুঝতে হবে। আচ্ছা, এবার এইখান থেকে আপনি তো ছয়টা চামচ পাচ্ছেনই, পাওয়ার পর পানি খাবেন না, এই যে পানি খাওয়ার জন্য এখান থেকে এই যে আধুনিক ডিজাইনের,
ওকে, হুম, এই যে দেখেন আধুনিক, মানে ডিজাইন কিন্তু অনেক রকম আছে, এইটা কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন তাই তো ভাই?
হ্যাঁ লেটেস্ট, একবারে লেটেস্ট আপডেট।
আসলে পঁচিশের ডিজাইন তো?
জি ভাই, পঁচিশের ডিজাইন দেখে এখানে সাজাইছি।
আচ্ছা, পঁচিশের কিন্তু আপডেট এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। ছয়টা থাকবে গ্লাস।
হ্যাঁ, এই ছয়টা পানির গ্লাস থাকবে।
ওকে,
এরপর দেখা গেছে অনেকে মিষ্টি খাবে, দই খাবে, ঠিক আছে, তারপর দেখা গেছে আপনার ফালুদা খাবে, কাস্টার্ড খাবে, এই আইসক্রিম খাবে, এই জন্য আইসক্রিম কাপ থাকবে ছয়টা।
হুম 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 ওকে, ছয়টা কিন্তু একেবারে শাপলা ফুল।
হ্যাঁ, শাপলা ফুলের আইসক্রিম কাপ থাকবে ছয়টা এবং টি চামচ থাকবে ছয়টা, ঠিক আছে।
ওকে ওকে, খুব চমৎকার। এই যে সেটআপ কিন্তু এইভাবে পাবেন আপনারা। আমরা কিন্তু দ্রুত কিন্তু আপনাদেরকে কিন্তু আর এক মিনিট সময় দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এক মিনিটের মধ্যে এটার প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে, তারপরে কিন্তু প্রাইস বলে দিব, এরপরে কেউ কমেন্ট করবেন না।
তারপর আমরা দাম বলে দিব। হ্যাঁ, এই যে দেখেন, এই পায়েস বাটি, ফিন্নি বাটি, এটা থাকবে ছয়টা, কাঁটা চামচ থাকবে ছয়টা।
ওকে ওকে, ছয়টা
তাহলে আপনি এখানে এই কাঁটা চামচ পাচ্ছেন ছয়টা, এই টি চামচ পাচ্ছেন বারোটা, এটা গুনে নেবেন, ঠিক আছে।
ছয়টা বারোটা, ওকে, টোটাল তার মানে ওকে,
তারপরে কোকের গ্লাস পাচ্ছেন ছয়টা এবং একটা লবণদানি পাচ্ছেন। দেখেন কতটুকু কিউট।
দেখেন মানে একটা একটা প্রিমিয়াম যদি ডিনার সেট আপনি কিনেন, অবশ্যই আপনার ডাইনিং টেবিলে প্রিমিয়াম একটা লবণদানি লাগবেই।
জি হ্যাঁ, তারপর একটা রোস্টের চিমটা,
ওরে ভাই, আমি তো ভাবছিলাম হাত দিয়ে উঠাইতে হবে,
হ্যাঁ না, এটা ধরার জন্য একটা রোস্টের চিমটা, এই একটা চিমটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
চিমটাও আছে। ওকে ওকে, মানে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু দেখেন।
এই যে যা দেখাইলাম এগুলো তো শুধু মেহমানদের জন্য, আপনার বাসায় একটা ব্যবহার করা লাগবে না রেগুলার ইউজের জন্য।
আচ্ছা, কিন্তু ভাই আপনার ডিনার সেট দেখে আমার সবই ঠিক ছিল, একটা জিনিসের কারণে খুব মনটা খারাপ। ওটা কি জানেন?
জি কি জিনিস
ওই যে আমরা যে টেলিভিশনে নাটক দেখি, সিনেমা দেখি, ডাইনিং টেবিলে বড় একটা কাটলারি সেট থাকে, ওইটা তো নাই।
ওটাও আছে। আর কি বলেন, এই যে এই যে
কি বলেন? আরে ভাই আপনি তো শেষে। এই যে মিয়া, এটা আগে দেখাইবেন না?
এটা, এটা মধ্যে তিনটা কালার, সাদা, আপনার ব্লু এবং গোলাপি।
আচ্ছা, হুম হুম, গোলাপি, মানে আপনার ভাগ্যে কি আছে বলা যায় না, যেটা থাকবে ওইটাই পাবেন।
যখন যেটা থাকবে আমরা তখন ওটাই দিব। হ্যাঁ ওটাই পাবেন।
একেবারে চব্বিশ পিস।
চব্বিশ পিস।
ওকে, দেখেন কতটা চমৎকার। এটা টেবিলে থাকলে লুকটা কিন্তু একটু অন্যরকম কিন্তু লাগে, খুব চমৎকার।
জি
তার মানে ভাই কত পিস পাইলাম?
এই একশো বত্রিশ পিস আপনাকে আমি বুঝাই দিছি, দেখেন। এবার আপনি গয়না গয়না নেন।
একশো বত্রিশ পিসের কিন্তু বুঝাইয়ে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু খাতা কলম নিয়ে বসেন গুনে।
আচ্ছা, এরপরে আরো চব্বিশ পিস গিফট আছে।
ওইটা কই?
এই ডিনার সেট আপনি কিনলেন, কেনার পর যদি এইভাবে ভাঁজ করে নিচে রাখে দেন তাহলে হবে?
হুম, ওরে ভাই আপনি আন্ডারগ্রাউন্ড দেখেন কে? ওরে ভাই না, আচ্ছা, হুম হুম,
হবে হবে না, এভাবে সাজাইতে হবে, ঠিক আছে? এই সাজানোর জন্য আপনাকে চব্বিশটা স্টার ওটা আমার পক্ষ থেকে গিফট করে দিব। এই যে, জি এই
মানে রফিক ভাইয়ের পক্ষ থেকে TR Store থেকে, মানে এই যে দেখেন, আমি যদি একটু দেখাই ওনার দোকানটা কতটা সুন্দরভাবে দেখেন, ওনার ডিনার সেট গুলা কিন্তু সাজানো কিন্তু আছে। আপনাদের বাসায়ও কিন্তু এইরকম সাজানো থাকবে।
জি
যদি এই স্ট্যান্ডটা যদি আপনার বাসায় যদি থাকে, চব্বিশ পিস স্ট্যান্ড কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে।
গিফট করে দেওয়া হবে।
ওকে,
এই আপনি একশো বত্রিশ পিসের সাথে আপনি চব্বিশ পিস স্ট্যান্ড পেয়ে গেলেন।
হুম হুম
এখন এটা দামটা আপনারা কমেন্টটা অফ করে দেন, আমি দামটা বলে দিব।
না, আর এক মিনিট সময় দর্শকদেরকে যেহেতু দিয়েছি, তিরিশ সেকেন্ড সময় আপনাদের কাছে আছে দামটা প্রাইসটা কমেন্ট করার জন্য। মিজানুর রহমান মিজান ভাই উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রবিউল ইসলাম ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, সাইফুল ইসলাম মানিক ভাই উনত্রিশ হাজার টাকা হতে পারে, জসিমউদ্দিন বাদল ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, খান হাসিব ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, অনুপম রয় সাতাইশ হাজার নয়শো টাকা হতে পারে। আপনারা কিন্তু তিরিশ সেকেন্ড। নুরুল নূর আহমেদ ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে, নাজমা বেগম সতেরো হাজার চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে, কেরানীগঞ্জ থেকে আমাদেরকে দেখছেন। ওকে, অভি নীরব ডেমরা থেকে দেখছেন, দাম বলতেছে সতেরো হাজার পাঁচশো টাকা। তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে এই একশো বত্রিশ পিসের দামটা কমেন্ট করার জন্য।
জি
এই ফাঁকে আমি রফিক ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেম।
ভাই, অর্ডার করার সিস্টেম হলো ঢাকা সিটির মধ্যে যদি আপনি অর্ডারটা করেন তাহলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাবে, ঠিক আছে?
হুম,
আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে এবং বাসায় যাওয়ার পর আপনার প্রোডাক্টটা বুঝে নেবেন, আমার ডেলিভারি লোকের কাছে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না।
ফ্রি থাকবে। ওকে
শুধু আপনি ঢাকার বাইরে নিলে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে?
ওকে,
এবং কি একটা কথা বলে দিই মাঝখানে, অ্যাডভান্স দেওয়ার আগে অবশ্যই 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 ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি অ্যাডভান্স করবেন। যদি ভিডিও কল না দেখে অ্যাডভান্স করেন তাহলে হয়তো দেখা গেছে আমার স্ক্রিনের নাম্বার চেঞ্জ করে অন্য কেউ হয়তো চেঞ্জ করে দিতে পারে।
হুম
এটা আপনারা একটু খেয়াল রাখবেন যে আমার এই বোর্ডের সাথে এবং স্ক্রিনের নাম্বারের সাথে ডিসক্রিপশনের সাথে চেঞ্জ আছে কিনা, ঠিক আছে?
ওকে
এবং multi plus TV থেকে আপনি এই প্রোডাক্টটা দেখছেন কিনা এটা খেয়াল রাখবেন।
ওকে, যারা সরাসরি আসবে,
সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, shop number seventy six, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, এবং লিফটের দুয়ে চলে আসবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানানো হলো, ঠিক আছে?
ওকে তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল। শাহরিয়াজ নাজিম বাইশ হাজার টাকা হতে পারে, শামসুন নাহার তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে, রুনা আক্তার পাঁচ হাজার টাকা হতে পারে, তৌহিদুল ইসলাম পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে, রিয়াজুল ইসলাম পাবেল আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, তিরিশ সেকেন্ডের মধ্যে প্রাইসটা কমেন্ট করার জন্য। এখন কিন্তু আর ওকে মানে কমেন্টে না মিললে সমস্যা নাই, শেয়ার করে দিতে নেন।
ভাই, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন। শেয়ার করলেই দুইজনকে দুইটা গিফট। শেয়ার করেন। হ্যাঁ
ওকে, এই চমৎকার টাওয়ারটা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র শেয়ার করে। তাহলে এখন আর কেউ প্রাইসটা কমেন্ট করবেন না। আমরা এখন রফিক ভাইয়ের কাছ থেকে দামটা কিন্তু জেনে নিব।
জি ভাই, এটা আমাদের কোম্পানির প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন? আপনি কিন্তু অর্ধেক বলছেন।
সেখান থেকে হ্যাঁ সেখান থেকে কিন্তু আমরা কোম্পানির সাথে একটু বার্গেনিং করে দামটা কমায় নিয়ে আসছি।
হুম, মানে দর্শকরা আজকে যাতে একেবারে অর্ধেক দামে পায়।
হ্যাঁ, এটা অরিজিনাল দাম হলো আপনার সাতাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা, হুম,
সেখান থেকে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে অর্ধেক দাম করে দিছে কোম্পানি।
ওকে, কত?
এখন দাম থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা।
ও মাই গড, দেখেন মাত্র তেরো হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার এই ডিনার সেট সারা বাংলাদেশ।
জি, যদি কারো দামের সাথে মিলে যায় আমাকে বলবেন, আমি আপনার গিফট আপনাকে পাঠিয়ে দিব।
হুম ভাই, অনেকেই তো কমেন্ট করছে বন্যা বসায় দিছে, কেমনে সম্ভব?
কিন্তু এই দাম বলার পর যদি কেউ বলেন তাহলে কিন্তু হবে না,
আচ্ছা, যদি একাধিক কমেন্টকারী হয়, ওকে, লটারির মাধ্যমে আপনার পুরস্কার আপনার গন্তব্যে চলে যাবে।
লটারি করা হবে। হ্যাঁ, আমরা তিনজনকে দিব। যদি দেখা যায় দশ জনের সাথে মিলে যায়, আমরা তিনজনকে লটারি করে তিনটা দিয়ে দিব।
হুম, কত পিস?
একশো বত্রিশ পিস মাত্র তেরো হাজার নয়শো।
দামটা মাত্র তেরো হাজার নয়শো। এইটা কত পিস?
এটা একশো বত্রিশ,
একশো বত্রিশ পিসের কালারটা যদি একটু দেখাই, ডিজাইনটা দেখেন কতটা লুকেটিভ কিন্তু হবে। প্রাইস মাত্র তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো। জি, এটা একশো বত্রিশ,
এইটা কত পিস? একশো বত্রিশ পিস। দেখেন মানে একবারে স্বর্ণের ডিনার সেট। ওকে, একশো বত্রিশ পিস, প্রাইস মাত্র।
জি তেরো হাজার নয়শো।
এইটা কত পিস?
এটা একশো বত্রিশ, তেরো হাজার নয়শো।
মাত্র তেরো হাজার নয়শো টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই ডিনার সেট কিন্তু নিতে পারো।
ভাই, সবচাইতে পছন্দের ডিনার সেট কর্নারে রাখছি।
একেবারে দেখেন, দেখেন প্রাকৃতিক কালার, সবুজ কালার দেখেন, এইটাও কিন্তু আজকে নিতে পারবেন মাত্র কত টাকা?
হ্যাঁ, মাত্র তেরো হাজার নয়শো টাকা, একশো বত্রিশ পিস, সাথে চব্বিশ পিস গিফট।
ওকে
শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখে তারপর অর্ডারটা করে দিবেন ইনশাল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। রফিক ভাই।
আল্লাহ হাফেজ।